ছানা ভাজা 10 টাকা, ছানা 12 টাকা, ছানা ভাজাটা আছে 12, ছানা গজা 10।
আর এই ইয়েগুলো, এই মেডিকেলগুলো।
কালো জামগুলো কত? এই যে ওইটা 12 টাকা।
গরম রসগোল্লা,
এই ল্যাংচাগুলো কত করে?
মিষ্টিটা কম, ভালো।
এইটা 12, সবই 12। তাহলে এইটা
ছানাপোড়া আর গরম রসগোল্লা। স্পেশাল মিষ্টি কি আপনার দোকানে
ওটা তো শেষ হয়ে গেল বর্তমান।
বর্তমান?
হ্যাঁ, রসকদম 25 টাকা করে পিস।
কত দাম রসকদম কত? আর এখানের মধ্যে স্পেশাল মিষ্টি কি কি আছে?
এখানের মধ্যে ছানা পোড়া আছে 400 টাকা কেজি, গরম রসগোল্লা আছে আমাদের এখন বর্তমান 10 টাকা পিস।
10 টাকা। আর এখানে মিষ্টিগুলো কি কি আছে একটু নাম বলবেন, দাম আর?
এটা আছে প্রথমটা আছে গুজিয়া, আর এটা হচ্ছে কালাকাঁদ, আর এটা হচ্ছে তালশাঁস, এটা তো জানেন।
হুম হুম হুম
আর এটা আমাদের হচ্ছে পোড়া পাকের আমসত্ত্ব দিয়ে তৈরি ক্ষীরের, বুঝলেন?
আচ্ছা। হুম
তারপরে এটা মিল্ককেক,
হুম হুম
ইলিশ পেটি, ক্ষীরের, ক্ষীরের, হ্যাঁ, ওগুলো একটু শক্ত হবে।
ইলিশ, এটা তো খোয়া ক্ষীরের, আর নিচে মাখা সন্দেশ।
মাখা সন্দেশ আছে, আছে মাখা সন্দেশ 400 টাকা কেজি।
কত দাম এগুলো? আর লাড্ডু গজা এগুলো আছে না?
গজাটা 7 টাকা পিস, কালো গজাটা ক্ষীরের আছে 10 টাকা পিস।
আর এইদিকে?
ওই যে গোলাপ জামুন আছে, ছানা গজা আছে, গোলাপ জামুন আছে 12 টাকা পিস, ছানা গজা 10 টাকা পিস, কালো জাম 12 টাকা, ছানা ভাজা 12 টাকা।
হুম
বর্তমান এই পর্যন্ত আমাদের চালু আছে।
আচ্ছা, এটা কি এই মার্কেটটা কি?
Bottola market, new Digha sweets.
আচ্ছা, স্পেশাল এর পরে কোনো স্পেশাল মিষ্টি আছে যেটা খাওয়া যায়?
আর আসবে না এখন বর্তমান রসগোল্লা গরম পাবেন, আর কিছু নাই।
রসগোল্লা ছাড়া স্পেশাল কিছু নেই?
হ্যাঁ, কালকে
এর মধ্যে কোনো স্পেশাল মিষ্টি আছে?
ছানা পোড়াটা বললাম, এই ছানা পোড়াটা খান ভালো,
আচ্ছা, ওটা কত কি দাম,
400 টাকা কেজি।
কিভাবে নেওয়া যায়?
আপনি 100 গ্রাম চাইলে 100 পাবেন, 250 চাইলে 250 পাবেন।
100 গ্রাম দেখি, মিষ্টি কম হবে তো?
খাবেন না নিয়ে যাবেন?
হ্যাঁ খাবো।
ভালো, ঠিক আছে। খেয়ে প্রথম দেখুন, ট্রায়াল দিন, তারপর যদি ভালো হয় নেবেন।
হুম
105 গ্রাম, 100 গ্রামে সাইজ ধরা হলো।
ঠিক। আর রসগোল্লা গরম হবে?
একদম জ্যান্ত গরম, একটা মৃত গরম পাওয়া যায় আর একটা জ্যান্ত গরম পাওয়া যায়।
একটা দেখি।
হ্যাঁ, দুধে জল মিশানো, জলে দুধ মিশানো, দুটোর মধ্যে কথা ফেরাক।
হ্যাঁ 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 হ্যাঁ।
এও সেই রকম, জ্যান্ত গরম আর মৃত গরম।
হুম,
টক দই শেষ বর্তমান।
ছানা পোড়া এটা না?
হ্যাঁ, দুধের প্যাকেট আছে কি না? শেষ।
হুম, মিষ্টি হালকা।
হালকা মিষ্টি, খেতে খুব ভালো। না,
ওপরে কি এটা কি ভাজা তেলের
ওটা ভাজা আছে, পোড়া হয়েছে, আগুন দিয়ে পোড়ানো।
তেল দিয়ে? ভালো ভালো,
ছানা ভাজা 12 টাকা পিস, পাশে ছানা গজা 10।
হালকা মিষ্টি।
দোকানের শোকেসে সাজানো রকমারি মিষ্টি রয়েছে, ক্ষীরকদম, কালাকাঁদ সহ হরেক সন্দেশ, গজা, গোলাপজাম, কালোজাম, মিল্ককেক, ইলিশমাছের ক্ষীরের পেটি সহ আরও কত কি। নিচে রসে ভাসছে ল্যাংচা, রসগোল্লা, পান্তোয়া সহ রসের মিষ্টি। রয়েছে মাখা সন্দেশ, মালাই চমচম, লাড্ডু সহ মিষ্টির সম্ভার। এসব দেখে মিষ্টিপ্রিয় বাঙালির জিভ সামলানোই দায়। নিউ দিঘার বটতলা বাজারে মিলল এমনই এক অভিজাত মিষ্টান্ন প্রতিষ্ঠান। চেখে দেখলাম ছানাপোড়া ও গরম রসগোল্লা। দোকানের বিশেষ মিষ্টি রসকদম্ব সেদিন পাওয়া যায়নি। নানা রকমের মিষ্টির দাম আলাদা আলাদা। সমুদ্র সৈকতে এসে মিষ্টির স্বাদ নেওয়া আলাদাই অনুভূতি।